আসসালামু আলাইকুম সফল উদ্যোক্তা ও মাছ চাষি ভাইয়া বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল লাল রুই মাছের পোনা অথবা সোনালী বর্ণের রুই মাছের পোনা। আপনারা যারা শখের বসে বা শখ করে মাছ চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। বর্তমান সময়ে মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে অনেক চাষি ভাইয়েরা এবং বেকারত্ব দূর করছে। চাইলে আপনিও মাছ চাষ করে বেকারত্ব দূর করতে পারেন এবং মাসে হাজার হাজার টাকা ইনকাম করে নিজেকে সাফল্য হিসেবে দাবি করতে পারেন। এখন বর্তমান সময়ে অন্যান্য মাছের তুলনায় এই লাল রুইয়ের চাষের হারও বেশ চাহিদা রয়েছে, কারণ এখন এই লাল রুই মাছ সুবর্ণ রঙের হওয়ার কারণে সবার এই আকর্ষণ কেড়েছে এবং চাষে উদ্বিগ্ন হয়েছে। উদ্বিগ্ন হবে না কেন? কারণ এই মাছ বাজারজাত করতে সময় লাগে কম এবং বাজারের মূল্যও বেশ ভালো। আপনি চাইলে পাঁচ মাসে এক একটি পোনার ওজন বানাতে পারবেন আটশো থেকে এক কেজি। তবে এক্ষেত্রে আপনার কয়েকটি দিক রয়েছে। প্রথমে হলো ভালো মানের পোনা এবং পোনার গুণাগুণ মান নির্বাচন করে এবং স্বাস্থ্য পরীক্ষা করে তারপর পোনা নির্বাচন করতে হবে। এরপর আপনার পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার দেখতে হবে অন্য পুকুরের সাথে যদি কোনো কানেকশন না থাকে এবং পুকুরের পানি ঠিকঠাকভাবে আছে কিনা তা দেখে তারপরে এই পোনা মজুত করতে পারবেন। এবার আসি লাল রুই মাছের খাবার। এই লাল রুই মাছের খাবার হলো ভাসমান নার্সারি খাবার। বাজারে অনেক ভাসমান নার্সারি খাবার পাওয়া যায়। ওই খাবার খাওয়ালে এই লাল রুই মাছ আপনার তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন এবং বাজারের মূল্য বেশ ভালো, আপনারা অনেকেই জানেন। আর এই লাল রুই মাছের পোনা আপনারা চাইলে মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি সর্বপ্রকার মাছের সাথে এই মাছ মিশ্র চাষে চাষ করতে পারবেন, শুধু রাক্ষসী মাছ বাদে। তো ভিউয়ার্স, আমরা এই লাল রুইয়ের মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।